ভারতের নির্বাচন কমিশন সোমবার ঘোষণা করেছে যে বিহার বিধানসভা নির্বাচন দুই দফায় অনুষ্ঠিত হবে। প্রথম দফা ছয় নভেম্বর এবং দ্বিতীয় দফা এগারো নভেম্বর। ভোট গণনা হবে চোদ্দ নভেম্বর। সোমবার সাংবাদিকদের উদ্দেশ্যে ব্রিফিং এ মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশনার সুখবীর সিং সান্ধু এবং বিবেক যোশীর সঙ্গে উপস্থিত থেকে জানান, বিহার নির্বাচন হলো সব নির্বাচনের মা, এটাই ভারতের গণতন্ত্রের প্রাণ। তিনি আশ্বাস দেন যে নির্বাচন হবে শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু এবং আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হবে। দু হাজার পঁচিশ সালের এই বিধানসভা নির্বাচনটি বিহারে প্রথম, যেখানে বিশেষ নিবিড় পুনর্বিবেচনা শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। নতুন তালিকায় ভোটারের সংখ্যা সাত কোটি তেতাল্লিশ লাখ, যার মধ্যে চোদ্দ লক্ষ প্রথমবারের ভোটার। কমিশন জানিয়েছে, রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে হালনাগাদ ভোটার তালিকা পেয়েছে এবং মনোনয়ন দাখিলের দশ দিন আগে পর্যন্ত সংশোধনের সুযোগ থাকবে।
बिहार के चुनाव दो फेजेस में होंगे। पहले फेज के डेट गैजेट नोटिफिकेशन दस तारीख को आएगा, दूसरे का तेरह को। Last date of making nominations पहले फेज की सत्रह को होगी, दूसरे की बीस को। स्क्रूटनी अठारह और इक्कीस, विड्रॉल की आखिरी तारीख बीस अक्टूबर और तेईस अक्टूबर और डेट ऑफ पोल छह नवंबर थर्सडे और दूसरा ग्यारह नवंबर ट्यूसडे। काउंटिंग चौदह नवंबर को होगी और पूरी चुनावी प्रक्रिया सोलह नवंबर तक समाप्त कर ली जाएगी।